প্রিয় ভাইয়া ও আপুরা, গত ভিডিও ক্লাসে আমরা ক্ষারক এবং ক্ষার নিয়ে আলোচনা করে এসেছিলাম এবং আমরা ধাতব লবণের সাথে লঘু ক্ষারের বিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করেছি এবং আমরা দেখেছি যে আমরা বিভিন্ন ধরনের বিভিন্ন রঙের অধক্ষেপ পাচ্ছিলাম সেখানে। কখনো বা আমরা ফেরাস হাইড্রক্সাইডের, কখনো ফেরিক হাইড্রক্সাইড কিংবা কখনো জিঙ্ক কপার হাইড্রক্সাইড, এই অধক্ষেপগুলো আমরা দেখে এসেছি। আজকের ভিডিও ক্লাসে আমরা মূলত আলোচনা করব ক্ষারের রাসায়নিক ধর্মে পানির কি ভূমিকা রয়েছে সেটা নিয়ে। যেমনটা আমরা দেখেছিলাম অ্যাসিডের যে রাসায়নিক ধর্ম সেখানে পানির একটা ভূমিকা ছিল, এবং আমরা সবল এবং তার সাথে সাথে দুর্বল অ্যাসিড কিংবা সবল ও দুর্বল ক্ষারের পরীক্ষা কিভাবে করা যায় সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমি তোমাদের সাথে রয়েছে আশিক শাহ। চলো তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা যে টপিকটাতে আছি সেটা হচ্ছে ক্ষারের রাসায়নিক ধর্মে পানির ভূমিকা। তোমাদের অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে যে আমাদের ক্ষারের সাথে পানির সম্পর্কটা কি এবং কেনই বা সেখানে পানির প্রয়োজনটা হয় মূলত। আমরা যদি এখানে দুটি আয়ন নিয়ে কথা বলি, যেমন দুটি পদার্থ মূলত বলতে পারো, একটা হচ্ছে পটাশিয়াম হাইড্রক্সাইড আর একটা হচ্ছে সোডিয়াম হাইড্রক্সাইড। আমরা জানি যে এই দুইটা যৌগেই কিন্তু আয়ন থাকে, কিন্তু আমরা এর আগে দেখে এসেছি, যেমন অ্যাসিডের ক্ষেত্রে তোমরা দেখে এসেছো যে কঠিন অবস্থায় তাদের আয়নগুলো কি মুক্ত অবস্থায় থাকে না, কিন্তু যখনই আমরা তাদেরকে পানিতে দ্রবীভূত করি তখনই কি তারা সম্পূর্ণরূপে আয়নিত হয়ে মুক্ত হাইড্রক্সাইড সরি মুক্ত যে হাইড্রোজেন আয়ন তার সেটা সৃষ্টি করত অ্যাসিডগুলো। এবার ক্ষারের ক্ষেত্রেও কথাটা সমানভাবে প্রযোজ্য। তার মানে পটাশিয়াম হাইড্রক্সাইড, তার মানে হচ্ছে K O H, sodium hydroxide N A O H, এরা যখন যৌগ অবস্থায় থাকে, তার মানে কঠিন অবস্থায় যখন থাকছে, তাদের আয়নগুলো কিন্তু মুক্ত অবস্থায় থাকছে না। তাহলে কিভাবে আমরা তাদের মুক্ত আয়নগুলো পাবো? অর্থাৎ মূলত আমরা এখানে হাইড্রক্সাইড আয়নটার কথা বলবো, ওএইচ মাইনাস। তো পানিতে দ্রবীভূত করার সাথে সাথেই এরা কিন্তু সম্পূর্ণরূপে আয়নিত হয়ে যাচ্ছে এবং হয়ে তারা মুক্ত হাইড্রক্সাইড আয়নগুলো উৎপন্ন করে। যেমনটা আমরা যদি লক্ষ্য করি, এখানে এখানে দেখতে পাচ্ছি আমরা পটাশিয়াম হাইড্রক্সাইড, এখানে তার ভৌত অবস্থাটাও দিয়ে দেওয়া আছে, এটা হচ্ছে কি সলিড। যখনই আমি এখানে পানি যোগ করলাম তখনই কি ঘটনা ঘটবে খেয়াল করে দেখি একটু। এখানে পটাশিয়াম আয়ন এবং হাইড্রক্সাইড আয়ন বা হাইড্রক্সিল আয়ন সৃষ্টি হচ্ছে এবং খেয়াল করে দেখো পানি দেওয়ার কারণে তাদের ভৌত অবস্থাটা এখন কি, তারা এখন অ্যাকোয়াস কিংবা জলীয় দ্রবণ অবস্থায় রয়েছে। ঠিক একইভাবে আমি যদি সোডিয়াম হাইড্রক্সাইডের ক্ষেত্রে বিবেচনা করি, এখানেও যদি আমি পানি দিয়ে দেই সেক্ষেত্রে দেখতে পাচ্ছি কি এখানে সৃষ্টি হয়ে যাচ্ছে সোডিয়াম আয়ন এবং হাইড্রক্সাইড আয়ন বা হাইড্রক্সিল আয়ন। খেয়াল করে দেখো এখানে পানি ছিল, আমি যখনই এখানে সোডিয়াম হাইড্রক্সাইড দিয়ে দিলাম, কঠিন সোডিয়াম হাইড্রক্সাইডকে, এখানে আয়নের সৃষ্টি হলো। ধনাত্মক আয়ন রয়েছে এখানে, অর্থাৎ ক্যাটায়ন, এখানে অ্যানায়ন রয়েছে। ক্যাটায়ন হিসেবে রয়েছে সোডিয়াম আয়ন এবং অ্যানায়ন হিসেবে রয়েছে হাইড্রক্সাইড আয়ন। এখানে আমি আরেকটা ডায়াগ্রাম দেখাচ্ছি যেখানে আমরা বুঝতে পারছি যে এই যে পজিটিভ এবং নেগেটিভ আয়নগুলোকে আলাদা আলাদা করে দেখানো হচ্ছে এখানে।
এবং এখানে একটা কথা বলা আছে, সেটা হচ্ছে যে দ্রবণে কেবল হাইড্রোক্সাইড আয়নই ঋণাত্মক চার্জ বহন করছে। এবং আমাদের ক্ষার হতে গেলে আমরা ক্ষারের সংজ্ঞাটাতে কি দেখে এসেছিলাম, তোমাদের কি মনে আছে যে ক্ষারের সংজ্ঞা কিংবা ক্ষারকের সংজ্ঞা আমরা কি পড়ে এসেছিলাম? আমাদের ক্ষারকের সংজ্ঞা ছিল কিছুটা এরকম যে কোনো একটা ধাতু বা ধাতুর মতো ক্রিয়াশীল যে যৌগমূলকগুলো তাদের অক্সাইড কিংবা হাইড্রোক্সাইডকে আমরা বলছি কি ক্ষারক, এবং এই ক্ষারক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে লবণ পানি উৎপন্ন করে। আর এরপরে আমরা ক্ষারের সংজ্ঞায় দেখে এসেছি যে ক্ষারের সংজ্ঞায় কি থাকবে, ক্ষারের সংখ্যায় সংজ্ঞায় শুধু হাইড্রোক্সাইড আয়ন থাকবে এবং সেটা কি পানিতে দ্রবীভূত হবে, তাই তো? যে ক্ষারকগুলোতে হাইড্রোক্সাইড আয়ন থাকে এবং তারা পানিতে দ্রবীভূত হয় তাদেরকে আমরা ক্ষার বলে এসেছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে সোডিয়াম হাইড্রোক্সাইডকে সে ক্ষার হিসেবে আচরণ করছে। এবং গত ক্লাসে আমি এটাও বলে এসেছিলাম যে আলাদা আলাদা করে আমরা যে কোনো একটা পদার্থের ক্ষেত্রে ক্ষারক ক্ষার এভাবে না বলে আমরা সাধারণভাবে ক্ষার বলে থাকি আসলে, আবার সাধারণভাবে ক্ষারক বলে থাকি। কিন্তু যখন তোমার কাছে সংজ্ঞা জানতে চাইবে কিংবা অনুধাবনে কোনো প্রশ্ন জানতে চাইবে সেক্ষেত্রে কিন্তু একটু খেয়াল রাখতে হবে যে কোনটা আসলে ক্ষারক কোনটা আসলে ক্ষার। তাহলে এখানে আমরা এটাই দেখছিলাম যে যখন সোডিয়াম হাইড্রোক্সাইডকে দিয়ে দিলাম পানিতে তখন এরকম জলীয় দ্রবণ সৃষ্টি হলো। এমন এমনকি আমরা যদি এখানে পটাশিয়াম হাইড্রোক্সাইডও দিয়ে দিই ঠিক একই রকম ভাবেই তারা আয়নিত হয়ে যাবে। এরপরে আমরা আরেকটা পদার্থের ক্ষেত্রে আসছি, যেটা হচ্ছে কি, যেটা হচ্ছে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড। সেটা কিভাবে সৃষ্টি হয় একটু দেখি। আমরা জানি যে অ্যামোনিয়া গ্যাসটা হচ্ছে কি অ্যামোনিয়া অণুর সমষ্টি, এবং যখনই অ্যামোনিয়া গ্যাসটাকে পানিতে দ্রবীভূত করা হয় তখন এই অ্যামোনিয়া গ্যাস এবং পানির বিক্রিয়ায় অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড সৃষ্টি হয়। এবং তারা কিভাবে থাকে একটু খেয়াল করে দেখো, তারা এইভাবে থাকছে, অর্থাৎ অ্যামোনিয়াম আয়ন এবং হাইড্রোক্সাইড আয়ন হিসেবে। এবং এখানে বলা হচ্ছে যে পানিতে অ্যামোনিয়ার সামান্যই অংশ দ্রবীভূত হচ্ছে এবং খুব অল্প সংখ্যক হাইড্রোক্সাইড আয়ন উৎপন্ন হচ্ছে। খেয়াল করে দেখি এখানে আমরা উভমুখী চিহ্ন দিয়েছি, তার মানে তোমরা বুঝতেই পারছো যে এটা কি এখানে আংশিক বিয়োজন ঘটছে বা আংশিকভাবে আয়নিত হচ্ছে। তার মানে অ্যামোনিয়া যখন আমি পানিতে দ্রবীভূত করব এখানে আমার অ্যামোনিয়াম আয়ন এবং হাইড্রোক্সাইড আয়ন সৃষ্টি হবে। তার মানে অ্যামোনিয়া দ্রবণটাতে অ্যামোনিয়া অণু থাকে, পানির অণু থাকে এবং সেখানে অল্প সংখ্যক কি অ্যামোনিয়াম আয়ন থাকে এবং হাইড্রোক্সাইড আয়ন উপস্থিত থাকে। এবার আমরা একটু পরের অংশটাতে চলে যাই এই টপিকটার। যখনই আমরা এরকম হাইড্রোক্সাইড গুলো দেখবো আমরা খেয়াল করব যে ভ্রাম্যমান হাইড্রোক্সাইড আয়নের উপস্থিতির উপরে ক্ষার দ্রবণের বৈশিষ্ট্যটা নির্ভর করে যে সেটা দুর্বল ক্ষার হবে নাকি সেটা সবল ক্ষার হবে। ঠিক অ্যাসিডের মতন এখানেও আমরা এদেরকে কি দুটি ক্যাটাগরিতে রাখতে পারি, একটা হচ্ছে দুর্বল ক্ষার আর একটা হচ্ছে সবল ক্ষার। যেমন অ্যাসিডে দেখে এসেছিলাম যে যেখানে সম্পূর্ণ আয়নিত হচ্ছে কোনো একটা অ্যাসিড তাকে আমরা বলছি কি সবল অ্যাসিড, আর যেখানে আংশিক বিয়োজিত বা আয়নিত হচ্ছে তাকে আমরা বলছিলাম কি দুর্বল অ্যাসিড। এখানেও তাই আমরা একটু খেয়াল করে দেখি যে যে সকল ক্ষার জলীয় দ্রবণে আংশিক আয়নিত হচ্ছে তাদেরকে দুর্বল ক্ষার বলা হচ্ছে এবং সবল ক্ষারগুলো বলা হচ্ছে জলীয় দ্রবণে তারা সম্পূর্ণরূপে আয়নিত হবে।
উপরের উদাহরণটা উদাহরণগুলোর দিকে তাকালেই আমরা বুঝতে পারবো যে এখানে পটাশিয়াম হাইড্রোক্সাইড, সোডিয়াম হাইড্রোক্সাইড তারা সম্পূর্ণরূপে আয়নিত হয়েছে, এই জন্য কিন্তু একমুখী চিহ্ন। আবার খেয়াল করে দেখো, এখানে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড যখন সৃষ্টি হলো তখন অ্যামোনিয়াম আয়ন এবং হাইড্রোক্সাইড আয়ন উভমুখী চিহ্ন দিচ্ছি, তার মানে তোমরা বুঝতেই পারছো যে এটা হচ্ছে কি একটা দুর্বল ক্ষার। কখনো কখনো তোমরা এটাকে এমন এমনভাবেও দেখতে পারো যে এখানে যেমন আমি আলাদা করে দেখিয়েছি যে অ্যামোনিয়ার সাথে পানির বিক্রিয়ায় অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড এরকম করেও যদি থাকে, অর্থাৎ অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডকে একটা যৌগ হিসেবে দেখানো হয়, সেক্ষেত্রেও কিন্তু আমাদের সেটাকে ভাঙলে ঠিক এইভাবে অ্যামোনিয়াম আয়ন এবং হাইড্রোক্সাইড আয়নটা সৃষ্টি হয়ে যাচ্ছে। তার মানে এই বিক্রিয়াটা থেকেও আমরা বুঝতে পারি যে কি অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে একটা কি দুর্বল ক্ষার। তাহলে তুমি বুঝতেই পারলে যে ক্ষারের রাসায়নিক ধর্মে পানির একটা অনস্বীকার্য ভূমিকা রয়েছে এবং পানিতে পানি না দিলে মূলত কি যৌগগুলো আয়নিত হচ্ছে না, আর আয়নিত না থাকলে তাদের কি আমি যে ক্ষার ধর্মটা সেটা প্রকাশ করতে পারছি না, অর্থাৎ সেখানে কোনো হাইড্রোক্সাইড আয়ন সৃষ্টি হচ্ছে না। এবার আমরা পরের টপিকটাতে একটু চলে যাই, যেখানে আমরা গাঢ় অ্যাসিড এবং গাঢ় ক্ষারের ক্ষয়কারী ধর্ম নিয়ে খুব সংক্ষেপে একটু আলোচনা করব। আমরা জানি যে গাঢ় অ্যাসিড কিংবা গাঢ় ক্ষার এগুলো অত্যন্ত ক্ষয়কারক পদার্থ। কিরকম ক্ষয় সাধন করে তারা? যেমন শরীরে লাগলে, আমাদের স্কিনে লাগলে সেই স্কিনটা কি পুড়ে যেতে পারে কিংবা ঝলসে যেতে পারে। আবার কাপড় চোপড়ে লাগলেও সেটা কি কাপড়ের ক্ষয়ক্ষতি করতে পারে। তার মানে সংক্ষেপে বলা হচ্ছে যে এই গাঢ় অ্যাসিড এবং গাঢ় ক্ষারগুলো যেহেতু ক্ষয়কারক, তারা কাপড় চোপড় এবং শরীরে লাগলে ত্বক এবং কাপড়কে ক্ষয় করতে পারে। আমরা এই চিহ্নটা চ্যাপ্টার ওয়ানে দেখে এসেছিলাম যে এই চিহ্নটাতে কি বোঝায়। এই কেমিক্যাল হ্যাজার্ড সাইনটা মূলত নির্দেশ করে এটা হচ্ছে একটা কোরোসিভ সাবস্টেন্স বা ক্ষত সৃষ্টিকারী পদার্থ। এবং খেয়াল করে দেখো, এখানে আমরা যদি ভিতরের ছবিটার দিকে খেয়াল করি, এখানে দুইটা টেস্ট টিউব দেখানো হচ্ছে। একটা টেস্ট টিউব দিয়ে একটা কি আয়তাকার খণ্ডের উপরে এই টেস্ট টিউবের ভিতরে যে লিকুইডটা রয়েছে সেটা পড়ার পরে এই জায়গাটা থেকে একটা ছিদ্রের মতন হয়ে গেছে। হাতের ক্ষেত্রেও কিন্তু খেয়াল করে দেখো, এই লিকুইডটা যখন হাতে পড়ছে এখানে ছিদ্রের মতন একটা জিনিস ইন্ডিকেট করছে। তার মানে তুমি বুঝতেই পারছো যে এই পদার্থগুলো হচ্ছে কি ক্ষয়কারী পদার্থ, যারা বিভিন্ন ধরনের পদার্থ অন্যান্য কোনো মেটাল বা অন্যান্য কাপড় চোপড় জাতীয় বা টিস্যু কিংবা ফোম জাতীয় জিনিসের উপরে যখন পড়বে ক্ষয় করে ফেলছে, কিংবা আমাদের হাত, এখানে শুধু হাত দিয়ে রিপ্রেজেন্ট করানো হয়েছে আমাদের কি পুরো হিউম্যান বডিকে, যে আমাদের ত্বকের সংস্পর্শে আসলেও এটা কি ক্ষতি সাধন করতে পারে বা ক্ষয় করতে পারে। কারণ বেশি আমরা যদি এখানে বেশি ম্যাটেরিয়াল দিতাম বা মানুষের সব অঙ্গগুলোই দিয়ে দিতাম তাহলে কিন্তু কি সাইনটা অনেক বড় হয়ে যেত এবং হিজিবিজি হয়ে যেত। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবং এই কথাগুলো আমি চ্যাপ্টার ওয়ান পড়ানোর সময় বলে এসেছিলাম। তো এই ক্ষয়কারী পদার্থের মধ্যে কারা থাকতে পারে? গাঢ় হাইড্রোক্লোরিক অ্যাসিড কিংবা গাঢ় সালফিউরিক অ্যাসিড কিংবা গাঢ় সোডিয়াম হাইড্রোক্সাইড ক্ষার, এরা থাকতে পারে।
এগুলো চোখে গেলে চোখ নষ্ট হতে পারে। আবার আমরা জানি কি যে পানির মধ্যে গাঢ় অ্যাসিড কিংবা গাঢ় ক্ষার যখন অল্প অল্প ফোঁটায় ফোঁটায় যোগ করব, সেটাকে দ্রবীভূত করলে আমরা কি এই অ্যাসিড কিংবা ক্ষারের, গাঢ় অ্যাসিড কিংবা গাঢ় ক্ষারের লঘু দ্রবণটাও তৈরি করে ফেলতে পারি। এবার আমরা গাঢ় অ্যাসিড এবং দুর্বল অ্যাসিডের একটা পরীক্ষা করব। তো পরীক্ষাটার জন্য আমাদের কি কি লাগবে মূলত? পরীক্ষার জন্য আমাদের প্রথমে যেহেতু গাঢ় অ্যাসিড এবং দুর্বল অ্যাসিড, তার মানে আমাদের কি একটা গাঢ় অ্যাসিড বেছে নিতে হবে। ধরো আমরা হাইড্রোক্লোরিক অ্যাসিড নিতে পারি এবং একটা দুর্বল অ্যাসিড বেছে নিতে হবে। তো দুর্বল অ্যাসিড হিসেবে আমরা অ্যাসিটিক অ্যাসিড কিংবা ইথানোয়িক অ্যাসিডকে নিতে পারি। তো প্রথমে খেয়াল করে দেখো, আমি এখানে দুইটি বিকার নিয়েছি এবং প্রতিটা বিকারে পঞ্চাশ এম এল করে কি নিয়েছি, অ্যাসিড নিয়েছি। এখানে রয়েছে হাইড্রোক্লোরিক অ্যাসিডের দ্রবণ, এখানে রয়েছে ইথানোয়িক অ্যাসিডের দ্রবণ এবং এরপরে হাইড্রোক্লোরিক অ্যাসিডের দ্রবণে দুটি গ্রাফাইট দণ্ড বসানো হলো এবং খেয়াল রাখবে গ্রাফাইট দণ্ড দুটি যাতে পরস্পরকে স্পর্শ না করে। এবার আমি এখানে একটা তার দিয়ে দিলাম, খেয়াল করে দেখো তারটা কিরকম। গ্রাফাইট দণ্ডের প্রথমটার সাথে একটা তার দিলাম এবং অপরটার সাথে একটা ব্যাটারির প্রান্ত দিয়ে দিলাম। এটা তুমি এই ব্যাটারিটা এই তারের সাথেও কানেক্ট করতে পারো, একই জিনিস আসলে। এরপরে আমি এখানে একটা বাল্ব লাগিয়ে দিলাম, তাই তো। আবার পাশেরটাতেও তাই। খেয়াল করে দেখো তুমি যখন এই জিনিসটা ঘটাবে, একটা বাল্বের উজ্জ্বলতাটা বেশি আর একটা বাল্বের উজ্জ্বলতাটা কি কম। কেন এমনটা হচ্ছে? কারণটা খুবই স্পষ্ট। আমরা খেয়াল করে দেখছি যে এখানে হাইড্রোক্লোরিক অ্যাসিডের যে দ্রবণটা, সেই দ্রবণের সৃষ্ট বিদ্যুতে যে বাল্বটা জ্বলেছে সেখানে আমরা উজ্জ্বলতা বেশি পাচ্ছি আর এখানে উজ্জ্বলতাটা কম পাচ্ছি। আসো আমরা কারণটা এবার লক্ষ্য করি। কারণটা খুবই সহজ যে আমরা জানি তীব্র অ্যাসিডের ক্ষেত্রে বা সবল অ্যাসিডের ক্ষেত্রে মৃদু অ্যাসিড অপেক্ষা কি বেশি পরিমাণে হাইড্রোজেন আয়ন এখানে সৃষ্টি হচ্ছে। তার মানে হাইড্রোক্লোরিক অ্যাসিড দ্রবণে এইচ প্লাসের পরিমাণ এখানে অনেক বেশি, তুলনামূলকভাবে ইথানোয়িক অ্যাসিডে এইচ প্লাস কি অনেক কম। সেই কারণে এখানে যেহেতু বেশি পরিমাণে হাইড্রোজেন আয়ন, তার মানে কি আয়ন যত বেশি তত বেশি বিদ্যুৎ পরিবহন ঘটবে জলীয় দ্রবণে, এই জন্য বাতির উজ্জ্বলতাও বেশি। আবার এটার ক্ষেত্রে কি ঠিক বিপরীত যুক্তি, যে এখানে হাইড্রোজেনের পরিমাণটা কম, তাহলে আমরা দেখছি যে তীব্র অ্যাসিড বেশি পরিমাণে হাইড্রোজেন আয়ন বা প্রোটন উৎপন্ন করছে। পক্ষান্তরে আমাদের যে মৃদু অ্যাসিডটা, সেখানে তীব্র অ্যাসিড অপেক্ষা কি অনেক কম হাইড্রোজেন আয়ন সরবরাহ হচ্ছে, এবং কম হাইড্রোজেন আয়ন মানে কি এখানে বিদ্যুৎ পরিবহনটাও কম হবে, কারণ এই ধরনের তড়িৎ বিশ্লেষণ কোষগুলোতে বিদ্যুতের পরিমাণটা নির্ভর করে কি আয়নের ঘনমাত্রার উপরে। তার মানে মৃদু অ্যাসিডের ক্ষেত্রে আমরা কম পরিমাণে প্রোটন বা হাইড্রোজেন আয়ন উৎপন্ন করতে পারছি, এবং এই কারণেই কিন্তু তীব্র অ্যাসিডের ক্ষেত্রে আমার বাল্বটা উজ্জ্বলভাবে জ্বলেছে আর মৃদু অ্যাসিডের ক্ষেত্রে বাল্বটা কম উজ্জ্বলভাবে জ্বলেছে। ঠিক একইভাবে আমি যদি এবার গাঢ় ক্ষার এবং মৃদু ক্ষার, এখানে উপরে একটু হেডিংটাতে ভুল এসেছে, আমরা একটু খেয়াল করব, গাঢ় ক্ষার এবং মৃদু ক্ষার বলতে পারো তুমি, অথবা আমরা অন্যভাবে বলতে পারি যে সবল ক্ষার, দুর্বল ক্ষার। তো এখানে আমরা খেয়াল করে দেখছি যে ঠিক আগের মতন এখানে কি নেওয়া হয়েছে, এখানে দুটি পাত্র নেওয়া হয়েছে এবং প্রথম পাত্রে পঞ্চাশ এম এল সোডিয়াম হাইড্রোক্সাইড, দ্বিতীয় পাত্রে পঞ্চাশ এম এল অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড নিয়ে পরীক্ষা করা হচ্ছে এবং ঠিক একইভাবে গ্রাফাইট দণ্ডকে প্রবেশ করানো হয়েছে, তারের সাথে বাল্ব লাগানো হয়েছে। খেয়াল করে দেখো যে সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণের এখানকার যে বাল্বটা সেটা কি বেশি উজ্জ্বলভাবে জ্বলা, আর অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডটা কি কম উজ্জ্বলভাবে জ্বলা। এখানেও ঠিক একই কারণ প্রযোজ্য যে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড যেহেতু আমরা জানি সবল ক্ষার, তার মানে কি সে সম্পূর্ণরূপে আয়নিত হবে এবং সম্পূর্ণরূপে এখানে হাইড্রোক্সাইড আয়ন, সোডিয়াম আয়নগুলো আমরা পাবো। তো হাইড্রোক্সাইড আয়নের ক্ষেত্রে এখানে খেয়াল করে দেখো ঘনমাত্রাটা অনেক পরিমাণে বেশি, তুলনামূলকভাবে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডে কি আয়নের পরিমাণ অনেক কম, কারণ আমরা একটু আগেই দেখে এসেছি আজকের ক্লাসের শুরুতে যে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড কি খুবই কম পরিমাণে বিয়োজিত হচ্ছে বা খুবই কম পরিমাণে আয়নিত হচ্ছে। তো আয়ন যত বেশি হবে তত কি আমরা বিদ্যুৎটা সেখানে বেশি পাবো, সেখানে বাতির তীব্রতাটা বেশি পাচ্ছি। আর এখানে আয়ন যত কি কম, সেক্ষেত্রে আমাদের বিদ্যুতের পরিমাণটা কি কম, তার মানে কম পরিমাণে বিদ্যুৎ পরিবহনের কারণে এই বাল্বটা মৃদুভাবে জ্বলছে বা উজ্জ্বলতা একদম নেই বললেই চলে। তাহলে এই থেকে আমরা কি প্রমাণ পেলাম? প্রমাণ পেলাম যে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড কম উজ্জ্বলতা সৃষ্টি করছে কারণ সে দুর্বল ক্ষার, আর সোডিয়াম হাইড্রোক্সাইড কি তীব্র ক্ষার বিধায় সে বেশি উজ্জ্বলতা সৃষ্টি করছে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও ক্লাসের আলোচনা। আমরা খুব সংক্ষেপে দেখে নিলাম যে ক্ষারের রাসায়নিক ধর্মে পানির কি ভূমিকা ছিল। এরপরে আমরা পরীক্ষার মাধ্যমে, দুটো পরীক্ষার মাধ্যমে সবল দুর্বল অ্যাসিড এবং সবল দুর্বল ক্ষার যাচাই করলাম। পরবর্তী ভিডিও ক্লাসে আমরা সম্পূর্ণ নতুন একটা টপিক নিয়ে আগাবো, যেটা হচ্ছে পিএইচ। এই পিএইচ এর কনসেপ্টটা আমাদের উচ্চতর শ্রেণীতেও খুব ভালোভাবে কাজে লাগবে, সেজন্য তোমরা চেষ্টা করবে পিএইচ টপিকটা খুব ভালোভাবে বুঝতে এবং হাইড্রোজেন আয়নের ঘনমাত্রার সাথে পিএইচ এর কি সম্পর্ক রয়েছে সেটা নিয়েও আমরা বিস্তারিত আলোচনা করব। তাহলে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।